আহলান ওয়া সাহলান, মারহাবা বিকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই ভিয়েতনামের হানয় থেকে স্বাগত। আর প্রিয় বন্ধুরা, এই ভিয়েতনাম এমন একটি দেশ যেই দেশের কথা বললে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেশের আশি সংখ্যক মানুষ, আশি পার্সেন্ট মানুষ আহ কি বলে নাস্তিক, আর six point maybe five three percent মানুষ হচ্ছে বৌদ্ধ, আর বাকি সকলেই বাকি যেটা আছে সেটা। চিন্তা করা যায় যেই দেশের মধ্যে আশি পার্সেন্ট হচ্ছে নাস্তিক, যারা কোনো ধর্মতেই বিশ্বাসী না। আমরা তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট বলি বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলি আমরা মুসলিমরা বাস করি, বা ফাইভ পার্সেন্ট বা ফোর পার্সেন্ট হচ্ছে হিন্দু, বাকিরা অন্যান্য। এই জায়গার মধ্যে আশি পার্সেন্ট হচ্ছে নাস্তিকদের বসবাস, যারা কোনো ধর্মকেই বিশ্বাস করে না, কোনো গডকে, কোনো আল্লাহকেই যারা বিশ্বাস করে না। তারা আসলে কিভাবে চলে, তাদের জীবনযাপন কিভাবে হয় সেটা আমার মাথায় এখনো আসতেছে না। যেমন আমরা মুসলিমরা বিশ্বাস করি যারা মারা গেলে আমরা যদি এই ভালো কাজগুলি না করি এই শাস্তিগুলি হবে, সংক্ষেপে বলি, বা এই অন্যায় করলেই এর কারণে এই শাস্তিগুলি হবে। তো যারা নাস্তিক তারা আসলে কিভাবে তাদের জীবনযাপন করে? বা আমি নাস্তিককে যদি বলি যে এই টাকাগুলি তুমি চুরি করবা না কেন, বা এই সম্পদগুলি তুমি নিবে না কেন, আছে না কথা, তাহলে তারা ভালো থাকে কিভাবে? আর এই জায়গার মধ্যে এসে দেখি আসলে তারা কি বলে যে চোর শব্দটা বলতেই নাই। গতকালকে আমি এক জায়গায় ভুলে আমার মোবাইল রেখে যাই, সেই জায়গা থেকে ডাক দিয়ে তারা আমার মোবাইল দিয়ে দেয়। আমার হোটেলের মধ্যে আমি ভুলে ভুলে না সরি আমি এক জায়গায় লুকিয়ে টাকা রাখতে যাই, প্রায় বাংলাদেশি টাকায়
মোটামুটি একটি অঙ্কের টাকা রাখতে যাই।
সেই জায়গায় আসলে সেই টাকাটাও তারা নেয় নাই। আমাকে বলছে তোমার টাকা কি এই জায়গায় ছিল? আমি বলছি হ্যাঁ। তো যারা কোনো ধর্মে কর্মে বিশ্বাসী না তারা কিভাবে এভাবে মানুষের টাকা ফেরত দিয়ে দিবে? তারা তো চাইলেও খেতে পারতো যে আমি তার টাকাটা খেয়ে ফেলি, তার টাকাটা আমি নিয়ে যাই, কিন্তু তারপরে তারা মানুষের টাকা পয়সা নেয় না। কেন নেয় না এটা I don't know. আচ্ছা, এটা কেন নেয় না সেই সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, আপনার কাছে কি একটু জানতে পারি আসলে তারা তো ধর্মকর্মে বিশ্বাসী না, তারপরে মানুষের টাকা পয়সা নেয় না বা মানুষের উপর হাত তোলে না। আমাদের দেশে যেটা বলি সন্ত্রাস, টেরোরিস্ট বা চোর বাটপার, এই দেশের মধ্যে জিনিসটা আমি দেখিনি, আপনি কি দেখছেন কিনা?
না, আমিও দেখি এটা দেখি নাই যে আসলে যে এখানে চোর বাটপার অথবা কোনো ছিনতাইকারী, এইটা এখানে এখন পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই।
এটা কেন?
এইটা কেন যে আসলে এইটা এখনো আমি বুঝতে পারতেছি না।
যারা যারা ধর্মকর্মেও বিশ্বাসী না, এই জায়গার মধ্যে আসলাম না, মুসলিমদের মসজিদ আমি দেখি নাই, বা যেই তাদের যে বৌদ্ধদের যে ধর্মস্থান সেটাও আমি দেখিনি। আর তাদের ইতিহাস পড়ে যেটা জানা যায় যে আশি পার্সেন্ট তারা কি বলে যে নাস্তিক, নাস্তিকদের ধর্মকর্ম নেই।
আমার কাছে অবিশ্বাস হয় যে এইটা আশি পার্সেন্ট লোক যেখানে ধর্ম বিশ্বাস করে না, সেখানে কিভাবে এই অন্যায় অত্যাচার থেকে মানুষ রেহাই পাচ্ছে? এখানে একদমই এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না।
মানে আপনারও সেটা প্রশ্ন থেকে যায়।
আমারও প্রশ্ন থেকে যায়।
আচ্ছা, এবার আমরা ভাইয়ের কাছে আসি, ভাইয়ের কাছে যদি একটু মাইক্রোফোনটা দিতেন। আচ্ছা ভাই, যদি আপনি আমাদেরকে একটু জানাতেন যে জায়গার মধ্যে আশি পার্সেন্ট মানুষ কোনো ধর্মকর্মে বিশ্বাসী না, সেই জায়গার মধ্যে চোর বাটপার না হওয়ার কারণটা কি, ছিনতাই, ডাকাতি এগুলি না হওয়ার কারণটা কি?
হুম, বলেন। এখন আমার মতে জিনিসটা হচ্ছে দেশের যে সিস্টেমটা, হ্যাঁ, সিস্টেমের উপর অনেক কিছু নির্ভর করে।
জি
কারণ একটা দেশের সরকার যখন সবকিছু ঠিক রাখার চেষ্টা করবে, মেনটেন করার চেষ্টা করবে, সরকার যেভাবে চালাবে দেশ কিন্তু ওভাবেই চলবে।
আচ্ছা, আরেকটা বলি যে গত কয়েকদিন আগে আমি মালয়েশিয়াতে ছিলাম।
হুম।
মালয়েশিয়ার কারণ সম্পর্কে আমরা জানি, সকল অবগত আছে। সেই জায়গায় অনেক স্ট্রং একটি কি বলে যে আইন কানুন, সেই জায়গার মধ্যেও চুরি ছিনতাই সেটা হয়। আমরা দেখলাম যে বিভিন্ন দোকানে, বাসা বাড়িতে গ্রিল লাগানো আমাদের দেশের মতো, কিন্তু এই জায়গার মধ্যে এটা নাই। কারণটা কি? যারা না ধর্মতে বিশ্বাসী না, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সব জায়গায় আমরা খোলামেলা, মানুষের টাকা পয়সা জানমালের নিরাপত্তা বলা চলে, তারপরে নাই, এটা কেন বা?
আসলে দেখবেন যে শুধু এই দেশ বলে কথা না, বিশ্বের মধ্যে আর অনেক দেশই আছে যে এরকম, যে দেখবেন যে বিশ্বের মধ্যে আর অনেক দেশই আছে এরকম যে টাকা রাস্তা ফেলা রাখবেন তাও কেউ নিবে না।
আচ্ছা আচ্ছা, কারণটা বলতে পারেন না।
এখন সব দেশ তো আসলে সেম হয় না, কারণ সব দেশ যদি সেম হয় তাহলে তো দুনিয়া চলবে না।
আচ্ছা, আমরা আরেক বড় ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ, শিওর।
যদি আপনি আমাদেরকে জানাতেন যারা ধর্মকর্মে বিশ্বাসী না কিন্তু তাদের দেশে চোর বাটপার নাই, এটা কেন?
চোর বাটপার তো আসলে বিশ্বের অনেক দেশেই নাই, হাতে গোনা কয়েকটা দেশে চোর বাটপার আছে। আমাদের Bangladesh, Pakistan, India, South Africa কিছু কিছু জায়গায় আপনার এই এইরকম কয়েকটা দেশে চোর বাটপার আছে। আর বিশ্বের অনেক দেশ আছে যেগুলো আসলে আমাদের অনেক কিছু শিখার আছে ওনাদের থেকে। যেমন আপনার এই যে আমরা এই দেশে গেছি, এই দেশে আসছি, মালদ্বীপ, আপনার সিঙ্গাপুর, আপনার অন্য অন্য দেশ যে দেশগুলো আছে এগুলোতে আসলে মানে আপনার নিরাপদ কি জিনিস এটা এসব দেশে আসলেই বোঝা যায়। আর এখানে এগুলা নাই। আমাদের, আমরা তো মুসলমান, তো মুসলমানে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চোদ্দশো বছর আগে যেসব কথাগুলো বলে গেছে, যেগুলো শিখিয়ে গেছে, এগুলা এখানে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন।
আচ্ছা,
এখানের মানুষ আপনার সন্ধ্যার খাবার আটটার মধ্যে খাইয়া তারা শুয়ে যায়। তাদের কথা হচ্ছে রাত্রে ঘুমানোর জন্য আমরা রাত্রে ঘুমাবো, আবার দিনে কাজ করার জন্য আমরা দিনে কাজ করবো। তারা হয়তো ইসলামটা মানে না, কিন্তু ইসলামের যে আসল অন্য অন্য জিনিসগুলা, কারো জিনিসের ক্ষতি করে না, কারো উপরে জুলুম অত্যাচার করে না, এগুলা আসলে মুসলমান ছাড়া বাকি অন্য অন্য জাতি যারা আছে তারাই এগুলা ঠিক মতো মানতেছে সবকিছু।
আহ ধন্যবাদ ভাই। আসলে ভাই যেটা আসলে এটা করতেছি না।
শুধু আমরা মুসলমানরাই এটা করতেছি না।
আর ধন্যবাদ ভাই যেটা জানালো। আরেকটা পয়েন্ট এই জায়গায় নিয়ে আসতেছি যে ধর্মকর্মে তো তারা বিশ্বাসী না, কিন্তু আমাদের ধর্মের অনেক জিনিস কিন্তু তারা নিয়ে গেছে। যেমন মাগরিবের পরে বা যেটা বলো যে আমরা মাগরিবের পরে খাই না, এখন আমাদের যে সভ্য সমাজ কি করে বাংলাদেশে যে রাত্রে বারোটা পরে খাবার খেতে যায় বা এগারোটা বাজে খাবার খেতে যায়, কিন্তু এই জায়গার মধ্যে মাগরিবের পর পর সাতটা আটটা বা হাইস্ট নয়টার মধ্যে খেয়ে তারা শুয়ে পড়ে বা তাদের কাজকর্ম দোকানপাট সবগুলি বন্ধ হয়ে যায়। তো আসলে তাদের থেকে মোটামুটি, যদিও তারা কি বলে যে ধর্ম কর্ম মানে না, কিন্তু তাদের থেকেও চাইলে আমরা অনেক কিছু শিখতে পারি। তার জিনিস না, নাস্তিকতা না, কিন্তু তার থেকে ভালো দিকগুলো, আমাদের ভালো দিকগুলো কিন্তু তারা নিয়ে গেছে। তো যাক প্রিয় বন্ধুরা, দেখা হবে, কথা হবে আবার অনেক ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।